আমাদের আমাদের একটা মিটিং করলেন সেই মিটিংয়ে চারজন অ্যাডভাইজার ছিলেন এবং আমাদের এক্সপার্ট ছিলেন এবং সিনিয়র সরকারি কর্মকর্তাও ছিলেন তো মিটিং আউটকামের উপরে আমাদের কমার্স অ্যাডভাইজার

মার্কিন যুক্তরাষ্ট্রের যে করেছে সে সম্পর্কে আলোচনা করেছি এটা আমাদের জন্য আকস্মিক কোনো বিষয় নয় ফেব্রুয়ারি মাসের শুরুতেই মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে সংযোগ করতে বলেছিলেন এবং সেই সূত্রে আমি নিজে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে ওয়াশিংটনে আমেরিকান পররাষ্ট্র দপ্তর ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ ডিপার্টমেন্ট অফ অ্যাগ্রিকালচার এবং অন্যান্যদের সঙ্গে আলোচনা করেছি এবং সেই থেকে যুক্তরাষ্ট্র প্রশাসনের সঙ্গে আমরা ক্রমাগত এই বিষয়ে আলোচনা করে আসছি সুতরাং ব্যাপারটা আকস্মিক নয় আমরা এর জন্য প্রস্তুত এবং আমরা শিগগিরই কিছু ব্যবস্থা নেব এবং সেটা মার্কিন প্রশাসনের সঙ্গে আলাপ করিয়ে নেব সুতরাং এখানে ভয় পাবার আতঙ্কৃত হওয়ার কিছুই নেই আমরা এ বিষয়ে সম্পূর্ণ প্রস্তুত বসিউদ্দিন সাহেবকে আমি জোর দিচ্ছি ধন্যবাদ ধন্যবাদ আসসালামু আলাইকুম বিশ্বনারায়ণ আমরা ডক্টর খলিলের কাছ থেকে যেটা জানলাম যে প্রধান উপদেষ্টার নির্দেশনায় ডক্টর ফরিউর রহমান নিজেই ফেব্রুয়ারি মাসে যুক্তরাষ্ট্রে সফর করেন এবং যুক্তরাষ্ট্রের যে শুল্ক বিভাগ তাদের সাথে আলোচনায় বসেন এবং আমাদের আগ্রহ যে বাণিজ্য বৃদ্ধির কল্পে আমাদের যে কর্মসমষ্টি নির্দিষ্ট করেন এবং তার পরিপ্রেক্ষিতেই আজকে যে আমেরিকা থেকে যে শুল্ক আরোপ করা হয়েছে দুনিয়াব্যাপী আমরা সবাই জানি যে একটা বেস লাইন ট্যারিফ দেওয়া হয়েছে দশ পার্সেন্ট এবং এর সাথে দেশভিত্তিক তাদের যে বাণিজ্যের যে ঘাটতি এই ঘাটতির উপরে একটা হিসেব করে তারা পৃথিবীর বিভিন্ন দেশের উপরে বিভিন্ন রূপ শুল্ক আরোপ করেছে আমরা আমাদের উপরে আরোপিত শুল্ক এবং আমাদের যে বাণিজ্যের ধরন এবং বাণিজ্যের যে গঠন এটার তার উপরে ভিত্তি করে আমরা প্রধান উপদেষ্টার নির্দেশনায় এবং প্রধান উপদেষ্টা নিজেই যুক্তরাষ্ট্র প্রশাসনের সাথে সংযুক্ত হবেন এই বিষয়ে আমাদের অবস্থানকে তুলে ধরার জন্য এবং আমরাও সংশ্লিষ্ট যুক্তরাষ্ট্রের যে বিভাগগুলো রয়েছে ইনক্লুডিং আমাদের অ্যাম্বাসি ইন আমেরিকা এবং আমেরিকান অ্যাম্বাসি ইন বাংলাদেশ আমরা তাদের সাথে সংশ্লিষ্ট রয়েছি আমাদের করণীয়গুলো আমরা বোঝার চেষ্টা করছি আমরা এখানে সম্ভাবনাও দিচ্ছি আর যে যে সম্ভাবনার বিপরীত যে বিষয়গুলো রয়েছে আমরা সেইগুলোকে সাম্যকভাবে উপলব্ধি করে বাণিজ্য ঘাটতি কমিয়ে এনে আমরা আশা করছি যে তুলনামূলকভাবে আমরা আমাদের প্রতিযোগী দেশের থেকে একটা ভালো অবস্থানে যাওয়ার প্রচেষ্টায় রত আছে সবাইকে সব ধন্যবাদ আমাদের আমদানি বৃদ্ধির মাধ্যমে এই বাণিজ্য ঘাটতি কমানো যেতে পারে এবং বেশ কিছু পণ্য রয়েছে যেগুলো আমদানির আমাদের প্রয়োজন যেমন সয়াবিন অয়েল বলেন বা আমাদের গার্মেন্ট শিল্পের যে কাঁচামাল হিসেবে তুলো আমরা পৃথিবীর সর্ববৃহৎ তুলো আমদানিকারক একটি দেশ এবং আমরা প্রচুর মেটাল স্ক্র্যাপ আমদানি করি প্রায় চার মিলিয়ন টান মেটাল স্ক্র্যাপ আমদানি করি শুধু যুক্তরাষ্ট্র থেকে এই সমস্ত পণ্য সমষ্টি মিলিয়ে আমাদের এবং আমরা শিল্প পণ্য আমদানি করি শিল্প যন্ত্রাংশ আমদানি করি এবং আমরা জ্বালানি পণ্য আমদানি করি সো এই জ্বালানি পণ্য আমরা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমদানি করি সো আমাদের জন্য যেটা সামষ্টিকভাবে আমাদের অর্থনীতির জন্য যেটা ভালো আমরা সেগুলোকে সমন্বয় করে আমদানি করব বলে আমরা চিন্তা করছি আমি আমার কথায় আপনাকে বলেছি যে আমাদের উপদেষ্টা প্রধান উপদেষ্টা মহোদয় উনি সরাসরি যুক্তরাষ্ট্র প্রশাসনের সাথে যোগাযোগ করবেন যেহেতু আমাদের নিশ্চিতভাবে সবথেকে বড় সম্পদ আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় এবং ওনার যে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা সেটাকে আমরা ব্যবহার করে আমরা যুক্তরাষ্ট্র প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করব প্লাস আমাদেরকে আমাদের যে প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ আছেন ওনার যে এনগেজমেন্ট আছেন যুক্তরাষ্ট্রের প্রশাসনের সাথে সেখান থেকে ওনাদের কিছু এক্সপেকটেশন আমাদের রেগুলেটরি অ্যাক্টিভিটিস আচ্ছা রেগুলেটরি যে অ্যাক্টিভিটিজের মধ্যে আমাদের কিছু এক্সপেকটেশন আছে নট নেসেসারি ইন শুল্ক না শুল্কর বাইরে কিছু বাণিজ্য বাধা আছে যে বাধাগুলো আমরা আজকে আলোচনা করেছি যে আলোচনার মাধ্যমে আমরা সেগুলো অপসারণের মাধ্যমে আমরা আমাদের বাণিজ্য বৃদ্ধি পাবে বলে আমরা আশা করি আমরা বাণিজ্য ঘাটতি কমাবো সো বাণিজ্য ঘাটতি কমানোর জন্য অবশ্যই আমাদের আমদানি বৃদ্ধি একটা রাস্তা এবং আমাদের প্রয়োজনীয় দ্রব্যই আমরা আমদানি বৃদ্ধি করব যেমন জ্বালানি পণ্য আমরা বিশ্বের হয়তোবা আমাদের কিছু রিডাইরেক্ট হতে পারে আমাদের আমদানি বিকজ আমাদের প্রয়োজন অতিরিক্ত তো আমরা আমদানি করতে পারবো না সে যে পণ্যই করবো তো এই সমষ্টিগুলো করব আমরা অর্থনৈতিকভাবে আমাদের আলোচনার মধ্যে আজকে অর্থনীতিবিদরাও ছিলেন এবং বিভিন্ন আমাদের যারা স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে যারা ব্যাখ্যা করতে পারেন প্রধান উপদেষ্টা ওনাদের সকলকে ডেকেছিলেন একটা সাম্য উপলব্ধি নেওয়ার জন্য অবশ্যই আমরা আমদানি বৃদ্ধি করার মাধ্যমে আমাদের বাণিজ্য ঘাটতি করবো

আমাদের সাথে যারা প্রতিযোগী দেশ হিসেবে ভিয়েতনাম চায়না কম্বোডিয়া যারা মূলত আমরা যেসব পণ্য উৎপাদন করি এবং আমাদের থেকে ট্যারিফ কম আসে ইন্ডিয়া এবং পাকিস্তানের থাকলেও আমাদের পণ্যের বৈচিত্র্য ইন্ডিয়া এবং পাকিস্তানের থেকে রপ্তানি মানে অ্যাপারেল সেক্টরে অনেক বেশি ডাইভার্সিফাই এবং আমাদের যে শিল্পের যে অবয়ব বাই স্পেকট্রাম এটা ইন্ডিয়া পাকিস্তানের থেকে অনেক বেশি ম্যাচিওর সো আমরা মনে করি যে এটা বরং আরো সম্ভাবনা দোয়ার খুলে দিতে পারে অনেক আগে থেকেই আপনাকে ধন্যবাদ আমাদের প্রধান উপদেষ্টা হাই রিপ্রেজেন্টেটিভ আপনাকে ওনার প্রারম্ভিক বক্তব্যেই বলেছেন যে ফেব্রুয়ারি মাসেই উনি নিজেই যুক্তরাষ্ট্রে গিয়েছেন প্রধান উপদেষ্টার নির্দেশনার নির্দেশনাতে এবং আমরা এঙ্গেজ হয়ে তাদের যে শুল্ক বিভাগ তাদের কাছ থেকে আমরা আমাদের বাণিজ্য বৃদ্ধি করার মানে শুধু যে বাণিজ্য ঘাটতি কমানোর না আমরা চাই বাণিজ্য বৃদ্ধি পাক সামগ্রিকভাবে বৃদ্ধি পাক সে বৃদ্ধি পাওয়ার জন্য করণীয় কি করা যেতে পারে উভয় পক্ষেরই যেমন আমরা আমাদের আমেরিকা থেকে আগে যদি আমরা তুলা ইনপোর্ট করতাম তাহলে আমাদের দুবার ফুমিগেশনের প্রয়োজন হতো সো আমরা আমাদের আমদানি নীতি সংশোধন করেছি বাণিজ্য মন্ত্রণালয় থেকে করে আমরা এবার একবার করে দিয়েছি সো এর ফলে একটা বাণিজ্য বাধা দূর হয়েছে এবং এর মধ্যে মাধ্যমে বাণিজ্য বৃদ্ধি পাবে তো আমরা পৃথিবীতে সম্ভবত যখন ডক্টর কলিল প্রধান উপদেষ্টা নির্দেশনায় যুক্তরাষ্ট্রে যান ওনারা নিজের থেকেই বলেছেন যে তোমরাই প্রথম এসেছ তার মানে আমরা আমাদের সিরিয়াসনেস বাই মানে আমাদের প্রধান উপদেষ্টা নির্দেশনায় যে যে গুরুত্বভাবে আমরা দেখেছি ব্যাপারটা অন্য অনেকে আগেই দেখেছি দেখুন আমি প্রধান উপদেষ্টার আদিষ্ট হয়ে যখন আমেরিকাতে যাই এবং প্রথমেই বিষয়টি স্টেট ডিপার্টমেন্টের সঙ্গে উত্থাপন করি তার অত্যন্ত উৎসাহিত হয়ে তারা নিজের থেকে ইউএস স্টেট রিপ্রেজেন্টেটিভ টি আর এগ্রিকালচার ডিপার্টমেন্ট ইত্যাদির সঙ্গে আমরা অ্যাপয়েন্টমেন্ট করে দিয়েছে। তাতে বোঝাই যাচ্ছে শুরু থেকে আমরা এনগেজ আছি এর এর আমি শুরুতে বলেছি আমাদের এখানে ভয় পাওয়ার কিছু নয় আপনার প্রতি হওয়ার কিছু নয় উই আর ইন ভেরি গুড হ্যান্ডস আমরা এই মুহূর্তেও তাদের সঙ্গে নিবিড় আলোচনাতে আছি আগামী এক দুই দিন আমাদের এই আলোচনা চলবে এবং আমরা আমাদের তরফ থেকে আমাদের যেই রিয়াকশান সেটা যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষের সঙ্গে নিবিড় আলোচনার মাধ্যমে তাদেরকে পাঠাবো তারা খুব ভালো করে জানে এবং আমার সঙ্গে কয়েকদিন আগে আমেরিকার ডেপটি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার যিনি হোয়াইট হাউসে বসেন তার সঙ্গে আমার কথা হয়েছে এবং তাকে আমি জানিয়ে রেখেছি তারা জানেন যে সুতরাং এটা এমন নয় যে এটা আকাশ থেকে বজ্রপাত হলো আমরা রিয়াক্ট করছি তা নয় এইটা প্রধান উপদেষ্টা এই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আসবার পরে থেকে অনুধাবন করেছেন এবং একেবারে সময়ে মতন ব্যবস্থা নিয়েছেন আমরা প্রথম দেশ যেন ইউনি ল্যাটরিলে এই উদ্যোক্তা নিয়েছে তার সেটা তারা রেকগনিশন জিনিস নিয়েছে সুতরাং আমরা ধারণা করছি যে আমরা যখন রিভিউ জন্যে জন্য তাদের কাছে অনুরোধ করব আমরা একটা ইতিবাচক সব

আমরা যখন কারোর সঙ্গে আলাপ করি আমি নিশ্চয়ই আমাদের প্রতিযোগীদেরকে জানতে দিতে চাই না যে আরো পরিশো তাহলে পরে আমরা একটা বিপদে পড়ে যাই এটা আপনাদেরকে বুঝতে হবে এটা জাতীয় স্বার্থের ব্যাপার হ্যাঁ

তার মধ্যে সাত বিলিয়ন ডলার হচ্ছে যে তৈরি পোশাক আর হাফ বিলিয়ন ডলারের মধ্যে আছে চামড়া তার বাইরে আছে প্লাস্টিক আর আরও কিছু অ্যাডিশনাল তো আমরা এই প্রত্যেকটা সেক্টরের পার্টিসিপেশন নিয়ে আজকে সকালে সকাল থেকে প্রায় বিকাল পর্যন্ত অনেক লম্বা সময় ধরে ওনাদের সাথে বসছিলাম ওনাদের কনসার্নগুলো শুনেছি ওনাদের সাজেশনগুলো শুনেছি আর যেহেতু ইম্যাজিন যে বিভিন্ন মানুষের সাজেশন কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি ডিফারেন্ট প্রত্যেকেই একটা ডিফারেন্ট সাজেশন দিচ্ছেন আমাদের অ্যাকশন নেওয়া উচিত আমাদের এটা করা উচিত ওটা করা উচিত সবগুলো সাজেশনকে এক জায়গায় এনে আমাদের একটা কনস্ট্রাকটিভ কালেকটিভ এগ্রিমেন্ট যেতে হবে ইনভেস্টিশন পয়েন্টে দিতে হবে তো আজকে আমরা প্রাইভেট সেক্টরের সাথে বসছি আমাদের প্রধান উপদেষ্টা একটা ইমার্জেন্সি মিটিং করেছেন আমাদের কিন্তু অফিসিয়ালি আপনারা যদি খেয়াল করে দেখেন যে ইউএসএর যেই অ্যানাউন্সমেন্টটা ছিল অ্যানাউন্সমেন্টে বলা হয়েছিল যে নয় তারিখে আসলে এই পুরো জিনিসটা এফেক্টিভ হবে আমাদের তো সময় আছে আমাদেরকে একেবারে নিজের রিঅ্যাকশন হিসেবে নেক্সট 15 মিনিটের মধ্যে একটা জিনিস ইস্যু করে ফেলতে হবে এরকম কিছু কোনো কথা নেই তো আমরা যদি মনে করি যে এখন থেকে 9 তারিখের মধ্যে আমরা একটা সাবস্ট্যানশিয়াল প্রোগ্রেস করতে পারব যে প্রোগ্রেসটা করার আগে আমরা সবগুলা অ্যাঙ্গেল থেকে জিনিসটাকে আসলে ভালোভাবে অ্যানালাইজ করে এবং সবার সাথে কথা বলে এগ্রিমেন্ট এগ্রিমেন্টটাতে আসতেছি আমরা এই জন্যই বলছি যে আমাদের সবকিছু পাবলিক ডোমেন আমরা হয়তো শেয়ার করি না কিন্তু আসলে আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনের সাথে আমাদের একটা যোগাযোগ আছে যোগাযোগের ভিত্তি করে আমরা ফাইনাল একটা অ্যাকশনের দিকে হয়তো যাওয়ার চেষ্টা করবো বা দ্যাট উইল বি গ্রিভেন আগামী এক দুই দিন যে কনভারসেশনগুলো আমাদের সাথে আমাদের হবে এবং আমাদের প্রাইভেট সেক্টরের সাথে হবে সেগুলো তো ওনাদের কথাগুলো শোনা হয়েছে ওনাদের কথাগুলোকে আমরা ডেফিনেটলি অ্যাকাউন্টে নিয়ে ফাইনাল একটা ডিসিশনে যাওয়ার চেষ্টা করি না যুক্তরাষ্ট্রের সাথে আমাদের যে আমদানি আমরা যে দুই পয়েন্ট টু বিলিয়ন ডলার তৈরী করি এটার উপরে আরোপিত শুল্ক শতকরা তিন ভাগের কম দিয়েছেন সো চুয়াত্তর পার্সেন্টের তথ্যটা সঠিক নয় এটা বাট আমার মনে হয় যেটা উনি আপনি দেখা করেন এটা ওরা যেভাবে ক্যালকুলেট করেছে ওদের সাথে আমাদের যেটা ট্রেড সার্ভাস

আমি জানা যাচ্ছি মাননীয় বাণিজ্য প্রচেষ্টা আপনি বলছেন যে বাণিজ্য ঘাটটি কমানোর চেষ্টা করবেন আপনি জ্বালানি আমদানি সরকার করে কিন্তু আপনি বলছেন শিল্পক আমদানি বাড়ানোর চেষ্টা

বাণিজ্য বৃদ্ধি করার ক্ষেত্রে বা বাণিজ্যকে সঞ্চালিত করার ক্ষেত্রে আমাদের কিছু ট্যারিফ এবং কিছু নন ট্যারিফ ব্যারিয়ার থাকে যেমন কমিগেশন আমি আপনাকে বললাম এরকম কিছু বিষয় থাকে যেটা লুফেসিটিকি সাহেবও ওনার বক্তব্যে স্পষ্ট করেছেন যে তিনটে যে বাংলাদেশের উপরে যে তাদের যে অবজারভেশন ছিল এই জিনিসগুলোকে আমরা সংস্কার করে যেটা আমাদেরও সংস্কারের কাজের সাথে একত্রিত হয়েছে আমাদের উদ্দেশ্য এবং তাদেরও যে আকাঙ্ক্ষা এই চাহিদাগুলোকে সমন্বয় করলে আমরা মনে করছি যে আমাদের বাণিজ্য বৃদ্ধি পাবে এবং আপনি সঠিকই বলেছেন যে সরকার মনে করেন জ্বালানি খাতের ব্যয়গুলো করে বা ব্যক্তি খাতের যে ব্যয়গুলো হয় এই ক্ষেত্রেও যদি ব্যক্তিখাত উৎসাহিত হবে সরকার তো ব্যক্তিখাতকে বাধ্য করতে পারে না আমদানি করার ক্ষেত্রে বাট উৎসাহী হবে যদি তারা দেখে যে না তাদের বাণিজ্যের বা তাদের ব্যবসার প্রসারের ক্ষেত্রে এটা একটা ভূমিকা রাখে তাহলে আমরা আশা করি যে তারাও উৎসাহী হয়ে সহ হয়ে কিছু কর্ম কর্মসমষ্টি নিতেই পারে তো সেই এই সকল সম্ভাবনা কাজে লাগে আমরা মনে করি আমরা বাণিজ্য ঘাটতি কমাতে পারবো サラモネ。